আর ভাই, আপনাকে যদি কেউ বাঁশ দেয় আপনি নিরাশ হবেন না, কারণ আপনি ওই বাঁশকে কাজে লাগাবেন। কারণ বাঁশকে কিভাবে কাজে লাগাবেন আমার থেকে বুদ্ধি নিয়ে যান। কেউ যদি আমাকে বাঁশ দেয় আমি ওর প্রতি রাগ হই না, আমি ওর বাঁশটাকে কাজে লাগাই। কিভাবে কাজে লাগাই? ও যে আমাকে বাঁশ দেয় আমি বুঝতে দিই না যে ও আমাকে বাঁশ দিছে। আমি ওই বাঁশ দিয়ে যে কোনো একটা কাজে লাগাই, বাঁশটাকে আমি ফালাই দিই না। কারণ আমাকে যে বাঁশ দেয়, এই দুই হাজার চব্বিশ সালে বহুত বাঁশ খাইছি এই জীবনে, তবে বাঁশ থেকে আমি বহুত অভিজ্ঞতা নিছি। তাই এখন <clears throat> যে আমাকে বাঁশ দেখ আমি ওই বাঁশগুলোকে কাজে লাগাই। কিভাবে কাজে লাগাই? মনে করেন কেউ আপনাকে বাঁশ দিছে, আপনি তাকে বুঝে দিবেন না বাঁশ দেওয়ার জন্য। আপনি ওই বাঁশটা দিয়ে যে কোনো একটা কাজে লাগাই দিবেন, ও দেখবেন আপনার পিছনে আর বাঁশ দেওয়ার সুযোগই পাবে না। কারণ আপনি দেখবেন যে ও যখন দেখবে যে আপনি ওর বাঁশ দিয়ে কাজ করে আরো উন্নত হচ্ছেন, তখন দেখবেন ওর আরো হিংসা বেড়ে যাবে। তাই আপনাকে কেউ বাঁশ দিলে আপনি কখনো হতাশ হবেন না, আপনি আপনার গতিতে চলবেন, আপনার নিজের গতিতে চলবেন। কারণ বাঁশ এমন একটা জিনিস, যে দেয় সে মনে করে যে বাঁশ তো দিছি, কিন্তু আপনি যদি ওই বাঁশটাকে ব্যবহার করে ওই বাঁশটাকে কাজে লাগাতে পারেন তাহলে আপনি সফল। কারণ যে আপনাকে বাঁশ দিছে, কারণ সে কখনো আপনাকে আপনি ভালো হওয়ার এটা চায় না। আর যখন আপনি ওই বাঁশটাকে কাজে লাগায় আপনি সফল হবেন, তাহলে ও দেখবেন হিংসা আরো বেড়ে যাবে, ও তখন হিংসায় জ্বলে পড়ে মরবে। তাই আপনি যে আপনাকে বাঁশ দেখ আপনি কখনো হতাশ হবেন না, আপনি ওই বাঁশটাকে কাজে লাগিয়ে আপনি সফল হওয়ার চেষ্টা করবেন। কারণ বাঁশ অনেক কাজে লাগে। বিগত দিনে আমরা দেখছি যেখানে রডের পরিবর্তে বাঁশ দিছে, অনেক জায়গায় ব্রিজ ঢালাই করছে, ওখানে বাঁশের পরিবর্তে রডের পরিবর্তে বাঁশ দিছে। এই সমস্ত যে সমস্ত জায়গায় আমি দেখুন রডের পরিবর্তে বাঁশ দেয়, চিন্তা করেন মানে রডের রডের তুলনায় ওরা বাঁশ দিছে রডের ওই জায়গায়। তাহলে আপনাকে যদি কেউ ফ্রিতে বাঁশ দেয় সমস্যা কি? আপনি ওই বাঁশটা নিয়ে কাজে লাগাবেন ইনশাল্লাহ। যে আপনাকে বাঁশ দিছে, যখন দেখবেন আপনি ওই বাঁশটা নিয়ে কাজে লাগায় সফল হয়েছেন, তাহলে দেখবেন যে ওর মনের ভিতরে আরো কত জ্বালা বেড়ে যায়। তাই কেউ আপনাকে বাঁশ দিলে আপনি কখনো হতাশ হবেন না, আপনি ওই বাঁশটাকে যে কোনো কাজে লাগাবার চিন্তা ভাবনা করবেন। কারণ মানুষ সবসময় আপনার পিছনে যারা লাগে থাকবে, মনে রাখবেন ওরা সবসময় আপনার পিছনে থাকবে, আপনার সামনে কখনো আসার সম্ভাবনা ওদের নাই। এই কারণে ওরা আপনার সবসময় আপনার পিছনে লাগিয়ে থাকে। তাই আপনি হতাশ না হয়ে যে কেউ আপনাকে বাঁশ দেখ, আপনি বাঁশটাকে কাজে লাগায় সাকসেস হওয়ার চিন্তা ভাবনা করবেন। মনে রাখবেন এই পৃথিবীতে সবার পিছনে কোনো না কোনো লোক আছে। আমরা তো সাধারণ মানুষ, নবী রাসূলদের পিছনেও ছিল, আর আমরা তো সাধারণ মানুষ, আমাদের পিছনে তার বেশি থাকবে। তাই আপনারা কখনো হতাশ হওয়ার চিন্তা ভাবনা করবেন না, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। আল্লাহ যে অবস্থায় রাখছে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করবেন। কারণ আমরা যে অবস্থানে আছি এটা অনেকের স্বপ্ন, ঠিক আছে? এই কারণে আপনাদের পিছনে অনেক লোক লাগা থাকে। তাই চিন্তা করার কোনো কারণ নাই, কারণ যারা আপনার পিছনে লাগা আছে তারা সবসময় আপনার পিছনে থাকবে, আপনি সবসময় তাদের আগেই থাকবেন। তাই চিন্তা না করে আল্লাহ শুকরিয়া আদায় করেন, যে অবস্থানে আছেন ওই অবস্থানে আল্লাহ শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ। দোয়া করে আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।